রাধে রাধে, নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। তো আজকে আমি সকালবেলা থেকেই ব্লগটা শুরু করছি। তো আজকে শুভ রাখী পূর্ণিমা, সঙ্গে শুভ ঝুলন পূর্ণিমা। তো আজকেই শেষ ঝুলনের শেষ দিন, আজকেই লাস্ট রাধা গোপীনাথ ঝুলনে বসবেন। আর হারিয়ালি তেজ ফেস্টিভ্যাল চলছিল, সেটাও আজকে শেষ হচ্ছে। তো যাই হোক, তো আজকে গোপীনাথ রাধারানীকে বিশেষভাবে ভোগ দিতে হয় পূর্ণিমার দিন বলে। তো তাছাড়াও তো আমাদের বাড়িতে প্রতিদিন ভোগ হয়, কিন্তু আজকে পূর্ণিমা, রাখী পূর্ণিমা, ঝুলন পূর্ণিমার জন্য আজকে বিশেষভাবে ভোগ দেওয়ার নিয়ম আছে। তো যাই হোক, আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। স্নান করে তিলক করে মন্ত্রস্মরণ করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে এসেই ঠাকুরের পুজোর জিনিসপত্র সব গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এখন আমি রাধা গোপীনাথকে স্নান করিয়ে নিলাম। তো প্রথমে গোপীনাথকে ঘুম থেকে জাগিয়ে তুলে তারপর আমি স্নান করিয়ে এখন গোপীনাথের শৃঙ্গার করছি। তো আমি গোপীনাথকে শৃঙ্গার করে তারপরে পুজো করব। পুজো করে তারপরে গোপীনাথকে রাখি পরিয়ে দিব। রাখি পরিয়ে দিয়ে তারপরে আমি আরতি করব। তো আজকে ঝুলনের শেষ দিন, তো আজকে লাস্ট আমি গোপীনাথকে সবুজ রঙের ড্রেস পরাবো। তো আমি পনেরো দিন থেকে গোপীনাথকে আমি সবুজ রঙেরই শুধু ড্রেস পরিয়ে আছি, এই পূর্ণিমা পর্যন্ত আজকেই শেষ। তো তারপরে আমি গোপীনাথকে রাখি পরাবো। তো আমাদের কিন্তু রাধা গোপীনাথের সব কিছু, তিনি আমাদের ভাই, তিনি আমাদের মা বাবা ভাই বোন সব কিছু তিনি। তো আমরা সব কিছু অনুষ্ঠান গোপীনাথকে নিয়েই করি। প্রথমে আমাদের গোপীনাথ, এমনকি ভাই ফোঁটা এলে, রাখি পূর্ণিমা সব কিছু আগে আমরা গোপীনাথকেই দিয়ে করি, কারণ গোপীনাথের সাথে যে সম্পর্কটা সেটাই কিন্তু একমাত্র সত্যি, আর বাকি সব মিথ্যে। তো দেখো আমি আজকে এই ড্রেসটা পরাবো। তো এই ড্রেসটা আমি কেনার পর থেকে মাত্র একদিন মাত্র গোপীনাথকে পরিয়েছি, আর এই আজকে পরাবো। তো নতুন ড্রেস আছে জন্য আমি আর গোপীনাথের জন্য আর ড্রেস নিলাম না ঝুলন পূর্ণিমাতে। তো যাই হোক, আমি এই ড্রেসটাই আজকে পরাচ্ছি। এই ড্রেসটা আমার ভীষণ ভালো লাগে। তো এই ব্লাউজটা একটু বড় আছে, আমি এটা সেট করতে একটু টাইম লাগে। তো আমার কাছে পিন আছে, আমি যখন ড্রেস সেট না হয় আমি পিন দিয়ে দিয়ে ভালো করে সেট করে নেই। আর ড্রেস যদি গোপীনাথের শরীরে ফিটিংস না করে না, শৃঙ্গার দেখতে ভালো লাগে না। তো এই জন্য আমার শৃঙ্গার করতে একটু টাইম লাগে, আমার এক ঘন্টার মতো শৃঙ্গার করতে টাইম লাগে। কারণ যদি ড্রেস ঠিকমতো ফিটিংস হয় তাহলে তো বেশি টাইম লাগে না, আর যদি ফিটিংস না হয়, একটু একটু বড় হয়, তাহলে আমার একটু শৃঙ্গার করতে টাইম লেগে যায়। তো প্রথম প্রথম আমি যখন ছোট ছিলাম, যখন প্রথম গোপীনাথের সেবা শিখেছি, তখন আমার প্রায় দু থেকে তিন ঘন্টা টাইম লাগতো শৃঙ্গার করতে। কিন্তু এখন করতে করতে এত এমন হ্যাবিট হয়ে গেছে না, এখন শৃঙ্গার করতে টাইম লাগে না, হায়েস্ট এক ঘন্টার মতো টাইম লাগে। তাও যদি ড্রেস ফিটিংস হয় তাহলে আমার এক ঘন্টাও সময় লাগে না, আরও তাড়াতাড়ি আধা ঘন্টার মধ্যে হয়ে যায়। তো মানে আমার পুরো ঠাকুর সেবা কমপ্লিট করতে আমার এক থেকে দেড় ঘন্টা, আমার দু ঘন্টা টাইম লাগে পুজো করে আরতি করে সব কমপ্লিট করতে দু ঘন্টা টাইম লাগে। তো সকালবেলা এটা আমার নিত্য নৈমিত্তিক নিয়ম, মানে এই নিয়মের একটু এদিক ওদিক হবে না, মানে প্রতিদিন একই নিয়মে আমাদেরকে চলতে হয়। কারণ আমাদের বাড়িতে ঠাকুর সেবা হয়, চারবার ভোগ লাগানো আর চারবার আরতি করা, তো এগুলো সব নিয়ম নিয়ম মানে টাইম টু টাইম করতে হয়। তো একটু এদিক ওদিক হয়ে যায়, তো এই নিয়ম অনুযায়ী কিন্তু আমাদেরকে প্রতিদিন একইভাবে চলতে হয়। কারণ নিত্য ভোগ দেওয়া হয় গোপীনাথকে, তো সকালে ভোগ দেওয়া, দুপুরে ভোগ দেওয়া, রাত্রে ভোগ দেওয়া, তো চারবার ভোগ দিতে হয় দিনে। তো চারবার আমরা দিনে, আমি সকালেরটা সামলে নেই, দুপুরে মা ভোগ দিয়ে দেয়, বিকেলে বাবা দেয়, রাত্রেবেলা মা দেয়। তো এইভাবেই আমরা সবাই তিনজন একসাথে হাতে হাতে সেবা করি, একজনের পক্ষে সম্ভব হয় না। তো যাই হোক, তো আমার গোপীনাথের শৃঙ্গার দেখো হয়ে গেল। আজকে আমি সব ড্রেসের ম্যাচিংয়ে ম্যাচিংয়েই সব পরিয়ে দিচ্ছি। তো এই ড্রেসের সাথে কোন কোন গয়না পরালে ভালো লাগবে সেগুলোই পরিয়ে দিচ্ছি। তো আমার গোপীনাথের অনেক জুয়েলারি আছে এরকম, তো প্রতি অনুষ্ঠানেই তাকে এইভাবে কিনে দেওয়া হয়। আর সামনে জন্মাষ্টমী আছে, রাধাষ্টমী, তো প্রতিটা প্রোগ্রামেই গোপীনাথকে নতুন ড্রেস, নতুন এরকম গয়না সব কিছু দেওয়া হয়। তো দেখো আজকে রাখি পূর্ণিমা, তো আমরা গোপীনাথকেই রাখি পরাবো, কারণ গোপীনাথই আমাদের ভাই, মা, বাবা, ভাই, বোন সব কিছু তিনি আমাদের। তো আমার ভাই আছে, তো ভাই হাজার থাকলেও আমরা কিন্তু প্রথম গোপীনাথকে রাখি পরিয়ে তারপরে তার প্রসাদিটা ভাইকে পরাতে হয়, এটাই নিয়ম। মানে আমরা যা কিছু ব্যবহার করব না কেন, এমনকি বাজার থেকে যদি জামা কিনে নিয়ে আসি, বাজার থেকে কোনো জিনিস নিয়ে এলে কাপড় চোপড় যা কিছু নিয়ে আসি না কেন, প্রথমে গোপীনাথের প্রসাদী করে, রাধারানীর প্রসাদী করে তারপরে আমরা ইউজ করি। তেমনি বাড়িতে কোনো প্রোগ্রাম হলে, যেমন রাখি পূর্ণিমা, ভাই ফোঁটা, এগুলোতেও প্রথমে গোপীনাথের প্রসাদী করে নিয়ে তারপরে ভাইকে দিতে হয়। তো যদিও আমার ভাই ইন্ডিয়াতে থাকে না, বাড়িতে থাকে না, আমার ভাই থাকে ইন্ডিয়ার বাইরে, তো এই জন্য ওকে আর রাখি পরাতে পারবো না, তো আমি গোপীনাথকেই পরিয়ে দেই। তো যাই হোক, তো এই যে গোপীনাথের সাথে সম্পর্কটা, এই সম্পর্কটাই কিন্তু একমাত্র সত্যি। আমরা মায়ার মধ্যে আছি জন্য আমরা এই জগতে যে মা বাবা ভাই বোন দেখছি, ভাবছি এগুলোই আমার সত্যিকারের সম্পর্ক। কিন্তু আমি যখন মরে যাব, এই পৃথিবীটা থেকে চলে যাব, দেহটা ছেড়ে দিয়ে, তখন কিন্তু আমার সাথে কোনো সম্পর্কই সাথে যাবে না, সব সম্পর্ক এখানেই থেকে যাবে। কিন্তু তারপরেও আমার আমার করছি না, এটা আমাদের মায়ার ফলে করছি, আমরা বুঝতে পারি না, ভাবি এটা আমার স্বামী, এটা আমার বাচ্চা, মায়ার মধ্যে আছি তো এগুলোকে সত্যি মনে হয়। কিন্তু যখন মায়া থেকে একটু বাইরে বের হওয়া যাবে, তখন মনে হবে এগুলো সব মিথ্যে। তখন আমরা যে এই যে কৃষ্ণের সংসার করছি, আমাদের সংসারটা তো কৃষ্ণের সংসার, তো কৃষ্ণের সংসারে কিন্তু এই যে আমরা আছি, আমার স্বামী, আমার ছেলে, আমার মা বাবা, আমরা কিন্তু সবাই এই গোপীনাথের দাস দাসী। আমরা কিন্তু এটা মনে করি, মায়ার মধ্যে আছি তো সময় সময় মনে হয় আমার স্বামী, আমার ছেলে। আবার যখন একটু মায়া থেকে বাইরে একটু বেরোয়া যায় তখন মনে হয় যে না, এগুলো সবাই গোপীনাথের দাস দাসী, আমরা তার সেবা করার জন্য তার কুঞ্জবনে আছি। তো এইরকম চিন্তাভাবনা রাখতে হয়। তো এগুলো মানে শাস্ত্রগ্রন্থ না পড়লে, না শ্রবণ কীর্তন করলে এই ভাবগুলো আসে না সহজে। এগুলো ভাবগুলো নিয়ে আসতে গেলে শাস্ত্রগ্রন্থ পড়া দরকার, শ্রবণ কীর্তন চাই। তো আমার গুরুদেব এইভাবে শেখাতেন যে সংসারে তোর ছেলে আছে, ছেলেকে মায়া ভাববি না, ছেলেকে গোপাল ভাববি। ছেলের মধ্যে গোপাল দেখবি, পতির মধ্যে পরমপতি দেখবি, তো মা বাবার মধ্যে দেখবি যে এরা গোপীনাথের দাস দাসী, তাহলে আর মায়া স্পর্শ করতে পারে না। তো এগুলো অনেক রহস্যময় কথা, এগুলো সবাইকে বললে বুঝতেও পারবে না, সবাই হেসে উড়িয়ে দেবে। তো যাই হোক, তো আমি এখন গোপীনাথকে পুজো করে নিচ্ছি। গোপীনাথকে পুজো করে তারপরে আমি গোপীনাথকে রাখি পরিয়ে দিব। তো আমরা যে কোনো অনুষ্ঠান কিন্তু সবসময় গোপীনাথকে নিয়েই করি, তিনি আমাদের সব কিছু, মানে তিনি তাকেই আমরা সর্বস্ব করে নিয়েছি। আমাদের গোপীনাথ রাধারানীকেই আমাদের সব কিছু করে নিয়েছি। কারণ আমাদের শেষ সময় এমনকি মরার পরেও কিন্তু একমাত্র তার সাথেই সম্পর্ক থাকবে, আর বাকি সব সম্পর্ক শেষ হয়ে যাবে। তো এই জন্যই আমরা সব কিছু ছেড়ে বৃন্দাবন ধামে এসেছি। এই বৃন্দাবন ধামে যদি দেহটা রাখতে পারি, মানে এই বৃন্দাবন ধামে যদি মরতে পারি, তাহলে মরার পরে আমরা একদম রাধারানীর চরণেই দাসী হয়ে চলে যাব। এটা শাস্ত্রের কথা, আর শাস্ত্রই একমাত্র সত্যি। শাস্ত্র যেটা বলবে সেটাই সত্যি হবে, আর বাকি সব মিথ্যে। কারো কোনো জ্ঞান বুদ্ধি এখানে খাটবে না, যেটা শাস্ত্রে বলা আছে সেটাই হবে, আর শাস্ত্রের বাইরে একটা কিচ্ছু হবে না। তো যাই হোক, আমরা এখন পুজো করে নিচ্ছি। তো পুজো করতে আমার একটু সময় লাগে, সবাইকে এক এক করে তুলসী দিব, তারপরে সবার মন্ত্র বলে সবাইকে প্রণাম করব। এই জন্য আমার একটু পুজো করতে টাইম লেগে যায়, আধা ঘন্টার মতো শুধু ফুল তুলসী দিতেই টাইম লেগে যায়। তো যাই হোক, আমার ফুল তুলসী দিয়ে পুজো করা হয়ে গেল। তো এখন আমি গোপীনাথকে রাখি পরিয়ে দিচ্ছি। তো আমাদের গোপীনাথের হাত এত ছোট ছোট না, বড় রাখি আনলে হবেও না, এই জন্য ছোট ছোট রাখি কিনতে হয়। তো এইভাবে আমি মানে শুধু পরিয়ে দিলাম, যদিও হাতে সবসময় থাকে না, এইভাবে থাকবে না। তো আমি শুধু রাখিটাকে প্রথমে গিট লাগিয়ে নিয়ে তারপরে হাতে ঢুকিয়ে দেব, কারণ গোপীনাথের হাত আমাদের এত সরু না, রাখি পরাতে চাইলেও পরানো যায় না, আর হাতে মাল চুড়ি পরানো আছে না, এর জন্য আরেকটু অসুবিধা হয়। আর আমি চিত্রপটের সামনে সামনে রাখিগুলোকে রেখে দেব, স্মরণে পরিয়ে দিচ্ছি সবাইকে, শুধু সামনে সামনে রেখে দিব। তাহলে আমার রাখি পরানো হয়ে গেল। তো আমি এখন তুলসী পরিক্রমা করব আমার ছেলেকে নিয়ে। এই হচ্ছে আমার গোপাল, সারা দিন শুধু দুষ্টুমি করবে।
দেখো, ওকে ছোটবেলা থেকেই আমি তুলসী গাছে জল দেওয়া শিখিয়ে নিচ্ছি। তো এইটুক বয়স থেকে, সবেমাত্র আমার ছেলের এক বছর বয়স, তো ওকে যদি এইটুক বয়স থেকে সব কিছু শেখায়, ও কিন্তু বড় হয়ে এই ভক্তি করাই শিখবে। এই জন্য বাবা মাকে এইসব শিক্ষা ছোটবেলা থেকেই দিতে হয়। আর বড় হয়ে গেলে শেখাতে চাইলেও কিন্তু শিখবে না। তখন বলে না যে কাঁচা মাটিকে তুমি যেভাবে তৈরি করবে সেটাই হবে। এই জন্য আমার ছেলেকে ছোটবেলা থেকে আমি সমস্ত ভক্তি শিখিয়ে দেবো, যাতে ও বড় হয়ে ভালো কৃষ্ণ ভক্ত হতে পারে। আর কৃষ্ণ ভক্ত হয় জীবনের একমাত্র সার্থকতা, তাছাড়া কিন্তু জীবনের কোনো সার্থকতা নেই। তুমি আজকে আছো, দু মিনিট পর তুমি নাও থাকতে পারো, এক সেকেন্ডের মধ্যে তুমি পৃথিবী ছেড়ে চলে যেতে পারো। এই জন্য কোনো কিছুরই ভ্যালু নেই এই পৃথিবীতে। একমাত্র এই যে ভক্তিটুকু করে যাচ্ছে না, এই ভক্তিটুকুই একমাত্র সাথে থেকে যাবে, আর বাকি কিচ্ছু সাথে থাকবে না। এই জন্য আমি চাই আমার ছেলে কৃষ্ণ ভক্ত হোক, যাতে ওর জীবনটা সফল হয়, সার্থক হয়। আর আসল সার্থক এখানেই হবে যখন কৃষ্ণ ভজন করবে, আসল তত্ত্ব বুঝতে পারবে যে ভগবান শ্রীকৃষ্ণই একমাত্র সত্যি, তখনই জীবনটা সার্থক হবে। তো যাই হোক, আমি এখন আরতি করব। তো আরতি হয়ে গেল। তো আমি এখন আরতি করে ঠাকুরকে দণ্ডবাদ করলাম। দণ্ডবাদ করে আমি দীপ দিচ্ছি সবাইকে। তো এই প্রসাদী দীপটা ঠাকুরকে আরতি করার পর যখন দীপটা রাখা হয়, তো ওই প্রসাদী দীপটা দিয়ে আমার গোপালকে একটু আরতি করে নেই। এগুলোতে কি হয়, আলাই বালাই দূরে যায়। আমরা আরতি কেন করি? আরতি করে এই জন্যই যাতে অমঙ্গল দূরে সরে যায়। তো এই জন্য আমি প্রতিদিন কি করি, ঠাকুরকে যখন আরতি করি, আরতি হয়ে গেলে লাস্টে যে দীপটা যখন আমি ফেলে দিব, তখন ওই দীপটা দিয়ে আগে আমার ছেলেকে এই প্রসাদী আরতি দিয়ে আরতি করে নেই, যাতে ওর অমঙ্গল আলাই বালাই সব দূরে চলে যায়। শাস্ত্রে এটাই আমরা পাই। তো যাই হোক, এখন আমি ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি। তো আজকে আমি চিড়ের পোলাও বানিয়েছি, আর হচ্ছে ঠাকুরকে আজকে রাখি পূর্ণিমার জন্য ঘেবর ভোগ লাগিয়েছি। তো আমাদের এখানে এটা হচ্ছে রাখি পূর্ণিমার মিষ্টি ঘেবর, মানে এটা এখানকার ফেমাস মিষ্টি। রাখি পূর্ণিমাতে এত ঘেবর বিক্রি হয় আমাদের এখানে, কিন্তু আমরা যখন বাংলা ওয়েস্ট বেঙ্গলে ছিলাম, আমরা কিন্তু বাংলায় এই ঘেবর মিষ্টিটা দেখিনি। এই ব্রজধামে আসার পর থেকে রাখি পূর্ণিমাতে এই ঘেবর মিষ্টিটা আমাদের এখানে বানানো হয়। সারা বছর পাওয়া যাবে না, একমাত্র রাখি পূর্ণিমার আগ দিয়ে এই ঘেবরটা বিক্রি হয় এখানে। তো রাখি পূর্ণিমার দিন এই ঘেবর ঠাকুরকে অবশ্যই ভোগ লাগাতে হয় আজকে। তো যাই হোক, ভোগ লাগিয়ে আমি বাইরে ভোগ বের করে নিয়ে এলাম। তারপরে আমার মা আমার ছেলেকে রাখি পরিয়ে দিচ্ছে, গোপালকে। তো মা রাখি পরিয়ে দিল। তো রাখি পূর্ণিমার জন্য ওকে সকালেই স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে ওকে ধুতি পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। তো দেখো ও গোপালের মতো চুপচাপ বসে আছে। তো মা ওকে রাখি পরিয়ে দিল, কপালে ঠাকুরের প্রসাদী চন্দন দিয়ে দিল। তো এই যে রাখিগুলো দেখছো, প্রথমে গোপীনাথকে পরিয়ে দিয়ে গোপালের গোপীনাথের প্রসাদী রাখি কিন্তু পরাতে হয় সব সময়। আমরা কিন্তু ডাইরেক্ট কোনো কিছু ইউজ করব না, যাই কিছু করি না কেন সব কিছু রাধারানী গোপীনাথের প্রসাদী করে তারপরে আমরা ইউজ করব।
ওটা মা কোথায় রাখেন এবার, নাহলে ওটা সব ছিঁড়ে ফেলবে।
তো এই রাখিগুলো প্রথমে গোপীনাথের প্রসাদী করে নেওয়া হয়েছে। এই যে কপালে যে চন্দনটা দিয়েছে সেটাও কিন্তু গোপীনাথের প্রসাদী করে তবে আমার ছেলেকে দিয়েছে। কেন আমাদের গোপীনাথই সব কিছু, আর এরা তো সব গোপীনাথের দাস দাসী, আমরা এই নজরে দেখি সব সময়। তো যাই হোক, তো আমাদের বাড়িতে এই দিদিটা সব প্রতিদিন ভাগবত কথা শুনতে আসেন। তো এই দিদিটাও আমার ছেলেকে গোপালকে ভীষণ ভালোবাসেন। তো দিদিও রায় আমার ছেলেকে রাখি পরিয়ে দিল, রাখি পরিয়ে দিয়ে ঘেবর খাওয়াচ্ছে।
দাও না, নসন পাপড়িটাই দিচ্ছিল, এটাই দেয়।
তো আমার গোপাল ঘেবর খায় না, ও মিষ্টি খেতে একটু কম ভালোবাসে। তো ওই চিড়ের পোলাওয়ের মধ্যে যে বাদাম দেওয়া আছে ওই বাদামগুলো শুধু খাবে।
বাদাম কিন্তু গোটা খাবে না।
তো ওকে যতই তুমি মিষ্টি দাও না কেন, যাই কিছু দাও না কেন, ওর যেটা ভালো লাগবে ও সেটাই খাবে। ওর যেটা ভালো লাগবে না হাজার চেষ্টা করলেও ওকে খাওয়ানো যায় না।
তোমার ওটা
তো মা ওকে রাখি পরিয়ে দিয়ে সেলিব্রেশনটা ওর হাতে দিল। ও চকলেট খেতে ভালোবাসে, কিন্তু রোজ একটা করে চকলেটও খায়।
ও যাবে না, এখন যাবে না, দাঁড়া ভিডিওটা করতে দাঁড়া।
তো ছোট এখন ওকে এতটা চকলেট খাওয়া ভালো না, কিন্তু এত জেদ করে চকলেট খাওয়ার জন্য, তো এই জন্য ওকে এই সেলিব্রেশনটা কিনে দিল। প্রতিদিন একটা করে চকলেট খাবে। তো দেখো চুপচাপ বসে আছে, আর এত দুষ্টুমি করে না সময় সময়, ওইভাবে চুপচাপ কখনোই বসে থাকে না। তো আজকে অনেক ই করে এই আমাদের বাড়ির পাশে এই দুটো ভাই আছে বলে চুপ করে বসে আছে। তো এই দুটো ভাই আমাদের বাড়ির পাশেই ওরা ভাড়া থাকে এখানে। তো ওরা আমাদের বাড়িতে এসছে, তো ওদের দুই ভাইকে দুটো করে রাখি পরিয়ে দিচ্ছি। তো আমার নিজের ভাই তো এখানে নেই, আমার ভাই যেহেতু বাইরে থাকে, আমার ভাই হয়তো পাঁচ বছর পর একবার করে বাড়িতে আসে। তো এই জন্য আমার ভাইকে আমি কখনোই রাখি পরাতে পারি না, কারণ বাইরে থাকার জন্য। তো ও আমাদের বাড়ির পাশেই ওই দুইটা ভাই থাকে, এই জন্য ওদেরকে আমি রাখি পরিয়ে দিলাম। তো যাই হোক, তো আমাদের সব কিছু হয়ে গেল। তো এখন আমরা সকালে প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে দুপুরে রান্না করব।
এটা হচ্ছে বামন আর বলদেব হচ্ছে ওর বন্ধু।
তো আজকে আমি রান্না করব না, আজকে মাই রান্না করবে।
হ্যাঁ পকেটে ঢুককে নে, বাড়িতে গিয়ে খাবি।
আর আজকে এত গরম পড়েছে, সকাল থেকে গরমে ঘেমে অস্থির হয়ে যাচ্ছি।
ও এখন উঠবে থাকবে না, এখন ছেড়ে দিতে হবে। এরা যে গেলে আবার মা করে
আমাদের এখানে ভাদ্র মাস চলছে, যেহেতু ভাদ্র মাসে এখানে প্রচণ্ড গরম হয়, মানে ভাদ্র মাসের গরমটা সহ্য করার মতো হয় না। শ্রাবণ মাসে এতদিন বৃষ্টি হলো, তো ভাদ্র মাসে এখনো বৃষ্টি হচ্ছে না।
ওই ভাই লেগেছে গো।
তো দেখো আমার ছেলে এত দুষ্টুমি করে, দুষ্টুমি করতে করতে কত জায়গায় যে ব্যথা পায়, কত জায়গায় পড়ে যায়। দেখো ওকে খাবার দেওয়া হয়েছে, ও খেলো না, খেয়ে ওদের দুই ভাইকে প্রসাদ দিয়েছি, ওখানে গিয়ে ওদের খাবারগুলো খাবে। এত দুষ্টুমি করে, কোনো সময় চুপচাপ থাকবে না, সব সময় দুষ্টুমি করতে থাকে।
তো যাই হোক, এখন দুপুরে রান্নার জন্য দিদি সবজি আমানি করে দিচ্ছে। তো আজকে আলু পটল পনির দিয়ে রসা করব, ডাল, সব সবজি মিক্স সবজি করবো একটা, আর পাঁপড় ভাজা আর ক্ষীর। তো আজকে আমি রান্না করছি না, আজকে মাকেই বললাম রান্না করতে, কারণ আমার শরীরটা আজকে গরমের জন্য একটু খারাপ লাগছে। এতটা গরম পড়েছে না, মানে এই গরমটা আমি সহ্য করতে পারি না। ভাদ্র মাসে যে গরম পড়ে, মানে ফ্যানের নিচ থেকে একটুও বেরোয়া যায় না, আর মানে এই গরমটা কীরকম ভাপসে গরম। তো যাই হোক, তো আজকে আলু পটলের রসা, ডাল, একটা মিক্স সবজি, পাঁপড় ভাজা, ক্ষীর, এইসব দিয়ে আজকে ঠাকুরের ভোগ লাগানো হবে। তো আজকে একটু রান্না করতে লেটও হয়ে গেল, কারণ ওইদিকে রাখি পড়াতে পড়াতে অনেকটা দেরি হয়ে গেল মায়ের। তো যাই হোক, এখন অন্নটা তুলে দিয়েছে, সব রান্না হয়ে গেছে। তো আমি এখন ঠাকুর ঘরটা প্রথমে ভোগ লাগাবার জন্য পরিষ্কার করে দিচ্ছি। তো আমাদের দুপুরে ভোগ লাগানোর আগ দিয়ে সকালে যে পুজো, ফুল তুলসী দিয়ে পুজো করা হয়, তো ভোগের আগে ফুল তুলসীগুলো পরিষ্কার করে দেওয়া হয়। তো ফুল তুলসীগুলো বেলা হতে হতে একটু শুকিয়েও যায়, এই জন্য আমি ভোগের আগেই এগুলো পরিষ্কার করে দেই। পরিষ্কার করে তারপরে ভোগ লাগানো হয়। আর ভোগ লাগানোর আগ দিয়ে ঠাকুরের বাসিটাও খুলে দিতে হয়। তো যাই হোক, তো এদিকে আমার ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেল। তো এদিকে পাঁপড় ভাজবে জন্য পাঁপড় নিয়ে নিয়েছে। তো আমাদের এখানে এই পাঁপড়গুলো খুব বিক্রি হয়, এই পাঁপড়গুলো খেতেও খুব ভালো লাগে। তো মায়ের পাঁপড় ভাজা হয়ে গেলে মা ভোগ লাগিয়ে দেবে, তারপরে আমরা প্রসাদ পাবো। তো দেখো, এই যে প্রতিদিন ঠাকুর সেবা করা, ঠাকুরের ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়া, এটার মধ্যে যে কি একটা আনন্দ আছে সেটা বলে বোঝানো যায় না। তো আমরা কি মনে করি, জীবনে খাওয়া পড়া মরা বাস হয়ে গেল, খেলাম দিলাম, নিজে ভোগ করলাম, নিজে সব কিছু করলাম, কিন্তু ঠাকুরের সময় কিচ্ছু না, ঠাকুরকে মানে সাইডে রেখে সব কিছু। কিন্তু না, ঠাকুরকে সাইডে রেখে না, ঠাকুরকে নিয়েই সব কিছু করতে হবে। আমি যখন সব কিছুই করছি, কোনো কিছুই যখন বাদ দেইনি, তো ঠাকুরের ভজনটা কেন মাঝখান থেকে বাদ দিব? আমার নিজের পরকালের ব্যবস্থাটাও তো করতে হবে আমাকে। না এই না যে শুধু খেলাম দিলাম মরে গেলাম হয়ে গেল, এটাই কি জীবন? কিন্তু এটার পরেও যে একটা জীবন আছে সেটা আমরা ভুলেই যাই, সেটা আমাদের মনেই থাকে না। কেন? আমরা এই পৃথিবীর যেগুলো দেখছি এগুলোকেই আমরা সত্যি মনে করে নিচ্ছি। আমরা কি ভাবি, আমাদের সংসারে যা কিছু আছে, মা বাবা ভাই বোন, এই খাওয়া পড়া, এই বেঁচে থাকা, এটাই কি সব কিছু জীবনের? কিন্তু এটার বাইরেও যে একটা জগৎ আছে সেটা আমাদের মনেই থাকে না। এই যে আমরা ভগবানকে মাঝখানে রেখে তাকে ঘিরে সব কিছু করছি, তাকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়া, তার প্রসাদই করে সব কিছু ইউজ করা, তাকে ভজনা করা, তার সেবা পুজো করা, এই যে এই জিনিসগুলোর মধ্যে যে আনন্দ আছে, এই আনন্দগুলো যারা করে তারা বুঝতে পারে, আর যারা এইসব করে না তারা কখনোই বুঝতে পারবে না। এই আর এটা হচ্ছে কলিযুগ চলছে, আর কলিযুগের মানুষ বেশি তার্কিক হয়, এইসব নিয়ে তর্ক করতে গেলে বেশিরভাগ মানুষ তর্ক করবে। এই জন্য বলে না, নিজে আগে বাঁচো তারপরে সব, আগে নিজে উদ্ধার হই, তারপরে কে কী করলো ওইদিকে দেখার দরকারও নেই আমাদের।
তো যাই হোক, আমরা এখন প্রসাদ পেতে বসেছি, ঠাকুরের ভোগ লাগানো হয়ে গেছে। তো আমরা প্রসাদ পাচ্ছি। আগে প্রথমে আমার গোপালকে ওর বাবা খাইয়ে দিচ্ছে, ওকে খাইয়ে দিতে হয়। ও একা একা খেতে দিলেও একা একা সব পুরো প্রসাদ দিয়ে ওর পুরো শরীর মেখে নেয়। তো একবার করে ভাত মুখে দেয়, আবার জল খেতে হয়, জল খেয়ে দিয়ে গিলবে, তারপরে ওর যদি ভালো লাগে তবে খাবে, নয়তো ফেলে দেয়। মানে এক বছর দু মাস চলছে আমার গোপালের, কিন্তু খাওয়া দাওয়ার এতটা রুচি নেই, মানে সারাদিন ও দুধের উপরই চলে। আর ভাত সবজি যদি ওর ভালো লাগে তবে খায়, নয়তো মুখ থেকে ফেলে দেয়। খাওয়া নিয়ে প্রচণ্ড মানে ঝামেলা করে। তো যাই হোক, আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেল। তো এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো ঠাকুর জাগানো হয়ে গেছে। তো গোপীনাথকে রাধারানীকে ঝুলনে বসানো হয়েছে। তো ঝুলনে বসিয়ে আবার গোপীনাথকে ঘেবর ভোগ লাগানো হয়েছে। তো ভোগ লাগানো হয়েছে এখন। তো এখন ভোগটাকে সরিয়ে দিয়ে আমাদের প্রসাদ নিব আমরা। আর আজকেই শেষ ঝুলন, তো আজকেই শেষ। আজকের পর থেকে আর আবার সামনের বছর রাধা গোপীনাথ ঝুলনে বসবেন। তো এই ঝুলন যখন ঝুলন পূর্ণিমা হয়, মানে ঝুলনে ঠাকুর বসেন, খুব আনন্দ হয়। তো আজকের পর আর ঝুলনে বসবে না, আবার সামনের বছর বসবে। তো যাই হোক, এখন আমরা প্রসাদ নিব। তো প্রথমে আমার গোপাল প্রসাদ নিচ্ছে। ও তো খায় না, ওর মুখে যখন দেওয়া হয় না সব ফেলে দেবে মুখ থেকে। মানে খাওয়া নিয়ে এত ঝামেলা করে না, মানে যা কিছু ওর মুখে দেওয়া হবে সব ফেলে দেবে। ও শুধু খিদে লাগলে ওকে বোতল ভরে দুধ দিতে হবে। এখানে আমাদের গ্রাম থেকে একটা দাদা দুধ দিতে আসে, একদম পিওর গরুর দুধ, এত ঘন দুধটা, মানে হলুদ রঙের একদম পিওর গরুর দুধ, সেই দুধই ও খায়। দিনে এক লিটার করে ও দুধ খায়। এই বাস দুধই খাবে। আর ভাত সবজি যদি ওর মুখে ভালো লাগে তবে হয়তো দু একবার মুখে নেবে, আর নয়তো ফেলে দেবে। এই হচ্ছে ওর কাহিনী। তো সবাই বলে, ডাক্তার বলেছে ভাত সবজি খাওয়াতে, কিন্তু না খেলে আর জবরদস্তি খাওয়াতে ইচ্ছে করে না, মুখ থেকে ফেলে দেয়। তো যাই হোক, এবার আমরা সবাই এক করে ঝুলন দিচ্ছি। তো আমি আমার ছেলেকে কোলে নিয়ে ঝুলন দিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর রাধে রাধে।